প্রকৃতি। যারা বৃষ্টি পছন্দ করেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। বৃষ্টির পাশাপাশি যারা প্রকৃতিও পছন্দ করেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনারা বৃষ্টি খুব পছন্দ করেন, তাই না? হ্যাঁ, আমিও খুব পছন্দ করি। আসলে বৃষ্টি তো আল্লাহর একটা রহমত, তাই না? বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তবে এই বৃষ্টির দিন মেঘলা আকাশ, তারপর ঝমঝমিয়ে হঠাৎই বৃষ্টি হওয়া। এখন যেহেতু আষাঢ় মাস, শ্রাবণ মাস, তো এখন বৃষ্টি ঘন ঘনই হবে, এটার অসম্ভব বলে কিছু না। তো যারা এই দিনটাকে মানে খুব বেশি ভালোবাসেন, আছে না অনেকে বৃষ্টিতে ভিজতে বের হয়ে যান, অনেকে বৃষ্টিতে ভেজেনও, তো তাদের কেমন লাগে বৃষ্টিতে ভিজে? আমার এই ভিডিওতে কিন্তু সবাই অবশ্যই কমেন্টসে বলবেন। আমার তো বেশ ভালো লাগে। আমি মাঝখানে কিছুদিন আগে বৃষ্টিতে খুব পরিমাণে ভিজেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার জ্বর বা ঠান্ডা কিছুই হয়নি। <laughs> তবে আমি আমার মায়ের অনেক বকা খেয়েছিলাম, কারণ আমি ইচ্ছে করে অবশ্য বৃষ্টিতে ভিজি নাই, কারণ এখন হঠাৎ বৃষ্টিতে ভিজলে শরীরেরই অনেক ক্ষতি, যার জন্য আমি বৃষ্টিতে ভিজে বকা খেয়েছি। তবে আমি রাস্তায় ছিলাম, আমার সাথে ছাতা ছিল না, যার জন্য আমি বৃষ্টিতে ভিজে গেছি। আপনারা কারা কারা বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন অবশ্যই কিন্তু। বৃষ্টির দিনে এরকম রাস্তাঘাট কত ভালো লাগে, তাই না? আপনাদের কেমন লাগে বৃষ্টির দিনটা? আসলে যতটা ভালো লাগে, আবার মাঝে মাঝে দেখা যায় একটানা যখন ঘন বৃষ্টি হয় তখন ভালো লাগে না। এই যেমন সব কিছু কেমন যেন চতুর্দিকে একদম অবস্থা খারাপ খারাপ অবস্থা হয়ে যায়। বিশেষ করে গ্রামের দিকে তো অবস্থা খুবই খারাপ হয়, কারণ এদিকে রাস্তাঘাটে কাদা থাকে অনেক, যার জন্য অনেক সমস্যা হয় মানুষের। তো আপনাদের কার কার এলাকার কি অবস্থা বৃষ্টি হয়ে? এখন তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম ঘন বৃষ্টি হচ্ছে, একটুর জন্য থামতেছে না কিন্তু। আপনাদের কার কার এলাকার কি অবস্থা আর কে কোথায় থাকেন, কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর সবাই সবার এলাকার কি অবস্থা জানাবেন কিন্তু।
আচ্ছা, বাই the way, আমার এই খিমার সেটটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এটা আমি নামাজের জন্য নিয়েছিলাম খিমার সেটটা। খুবই কমফোর্টেবল অ্যান্ড আরামদায়ক একটা খিমার সেট। মানে এটা পরে নামাজ পড়লে সত্যি অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি আরাম লাগে। আর আমার এই খিমার সেটটা ভীষণ পছন্দের। আমি এটা অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। অ্যান্ড সাথে থাকছে সুন্দর প্লাজো প্যান্ট, যেটা পরে সুন্দর করে নামাজের জন্য একদম পারফেক্ট। থাকে না অনেক সময় আমাদের চেঞ্জ করে করে পরতে হয়, তখন আর এটা প্রয়োজন হয় না। আলাদা যদি খিমার সেটটাই থাকে তাহলে আপনি যে কোনো সময় সাথে এটা ক্যারি করতেও পারবেন অ্যান্ড নামাজের জন্য একদম পারফেক্ট একটা খিমার সেট। আমার খুবই ভালো লেগেছে। সামনে পিছে খুবই সুন্দর অ্যান্ড সাথে থাকছে কিন্তু অ্যাটাচড নিকাব। আপনি চাইলে এটা যে কোনো সময় পরে রাস্তায়ও বের হয়ে যেতে পারবেন। যেমন আমরা অনেকে আছি না, ফজরের নামাজ পড়ে কিংবা নামাজ পড়ে একটু হাঁটতে বের হই, তখন এটা বেস্ট একটা খিমার সেট। আপনি সাথে মানুষ থাকলে বা নিকাব পরেও আপনি বের হয়ে যেতে পারবেন যখন তখন। এটার এদিক দিয়ে লেস করা সুন্দর, খুবই সুন্দর আর খুবই আরামদায়ক, সত্যি কথা বলতে। এক কথা বলতে খিমার সেটটা মানে সত্যি অসম্ভব সুন্দর আর কমফোর্টেবলও আছে, আর অনেক বেশি আরামদায়ক কাপড়টা। যখন তখন হুটহাট এটা পরে কিন্তু বের হওয়া যায়। অ্যান্ড আমার যেহেতু প্রায় সময় দেখা যায় বের হওয়া লাগে হুটহাট এটা ওটা কিনতে, তো আমি কিন্তু এটা পরে ইজিলি বের হয়ে যেতে পারি। আমাকে অন্য কিছু আর থাকে না, তাড়াহুড়া থাকি আমরা রেডি হওয়ার জন্য, তো তখন আমাকে আর তাড়াহুড়া করে রেডি হতে হয় না। আমি জাস্ট এটা পরে নিকাবটা লাগিয়ে দেন আমি বাইরে চলে যাই, আর যখন আমার যা প্রয়োজন হয় আমি সেটা নিয়ে আসতে পারি। অনেক বেশি আরামদায়ক অ্যান্ড কমফোর্টেবল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন অ্যান্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।